আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লজিক ফাংশন হতে যখন আমরা লজিক গেট অঙ্কন করি তখন যদি এরকম একটি ফাংশন দেয়া থাকে এক্স সমান A plus B plus C এর উপরে নট, তাই না? তো এটাকে আমরা পড়তে পারি A nor B nor C, প্লাসের উপরে অর, অর বলতে প্লাস বোঝায়, তো প্লাসের উপরে যদি নট থাকে তাকে আমরা নর গেট বলি। তার মানে এখানে এ বি সি দ্বারা তিন চলক বিশিষ্ট একটি নর গেট অঙ্কন করতে হবে। তো অনেক সহজ, লক্ষ্য করি এই যে বাম দিকে এই যে এ বি সি আমরা বাম দিকে ইনপুট হিসেবে নিব, এ একটা ইনপুট, বি একটা ইনপুট এবং সি একটা ইনপুট। যেহেতু এখানে এ বি সি তিনটা চলক, তাই তিনটা লাইন নিলাম তিনটা চলক হিসেবে এবং তিনটে ইনপুট হিসেবে। এই তিনটে ইনপুট কি করবে? প্রথমে যোগ করবে, কেননা প্লাস আছে, তো যোগের জন্য কোন গেট মনে আছে? OR gate. আমরা যদি এই উপরের দাগটা যদি না থাকতো, এই উপরের দাগটা যদি না থাকতো মানে নটটা, নট বা বারটা যদি না থাকতো তাহলে এটা উত্তর হতো, কারণ এটি দ্বারা অর গেট বোঝায়। কিন্তু এই নটটা থাকার কারণে, উপরের দাগটা থাকার কারণে এইখানে আমরা একটা নট যুক্ত করব, এই নটটা যুক্ত করবো এই দাগের কারণে। তার মানে কি, এখন যে লাইনটা বের হলো এটা হচ্ছে A nor B nor C, একটি নর গেট। অর্থাৎ এই গোলটা থাকার কারণে এই নটটা হবে, আর এই গোলটা যদি না থাকতো তাহলে এই নটটা হতো না। যেমন আমি এক এক নঙে আলোচনা করেছিলাম, তাই না? আমি অল্প অল্প করে একটা একটা করে গেট আলোচনা করার চেষ্টা করি, ছোট্ট ছোট্ট করে এক দুই মিনিটে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই তিন চলক বিশিষ্ট এটি একটি নর গেট, এর ইনপুট হচ্ছে এবিসি, আউটপুট হচ্ছে এক্স সমান A nor B nor C.